সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নয়ন, SNBT চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আবারও চলে আসছি বানিশ্বর বাজারে আপনাদের মাঝে ছাগলের ভিডিও নিয়ে। বানিশ্বর বাজারটি বসে সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। তো আপনারা কেউ যদি আসতে চান বানিশ্বর বাজারে তাহলে আসতে পারেন। আসার জন্য আপনাদেরকে করতে হবে, বাস কাউন্টারে যাবেন, যাওয়ার পরে টিকিট কাটবেন সরাসরি বানিশ্বর বাজারের। রাজশাহী জেলার টিকিট কাটবেন না, কারণ রাজশাহী জেলা সদর বানিশ্বর বাজার থেকে আরও 25 কিলোমিটার দূরে হয়। সুতরাং আপনারা যদি বানিশ্বর বাজারে টিকিট কাটেন, টিকিট কাটার পরে বাচ্চা ওঠে সুপারভাইজারকে বলবেন বানিশ্বর বাজারে নামাই দিতে, তাহলে ইনশাল্লাহ নামাই দিবে। বানিশ্বর বাজারে যেখানে নামাই দিবে সেখান থেকে 3 থেকে 5 মিনিট খুব বেশি হলে সময় লাগে আমাদের এই ছাগলহাটে আসতে আর কি, খুব বেশি দূরে না, একদম কাছাকাছি, পায়ে হেঁটেই আসতে পারবেন। তো যাই হোক, আমরা চলুন কথা বলি এই মালিকের সঙ্গে, ছাগলের পরিচয় করে দিই। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। এটা কি খাসি হবে না পাঠি হবে চাচা? খাসির বাচ্চা হবে। কেমন কি বয়স কেমন হয়েছে চাচা এটার? 6 থেকে 7 মাস, তাই না? কি জাতের মধ্যে আসবে এটা? তোতার ক্রস আসবে, তাই না? এটার আপনার দাম কেমন হতে পারে চাচা? 15-16 চাওয়া দাম, 15-16 বলেছে, 15-16 অনেক বলছে তো, যাই হোক মাশাল্লাহ। ওইটা আপনার কি জাতের আসবে? একই জাতের, তোতার ক্রস। ও আচ্ছা, দুইটা একই জোড়ার। এটা কি খাসি না পাঠি? এটাও খাসি। তাহলে তো এটার বয়স কত? একই বয়স, তাই না? একই জোড়ার। এটা আপনার দাম কেমন কি হবে? 15। আপনার বেচা বিক্রির দাম কেমন তাই বলেন তো একটু? 18,000 হলে দিয়ে দিবেন। ভাই আপনার ছাগল নাকি এগুলান? আচ্ছা, ওটা আপনার কে হয়? ওটা আপনার বড় ভাই হয়। আচ্ছা ভালো তো। এটা শুনলাম এটা আর কি জোড়া, এই দুটো একই জোড়ার হলে আপনার জোড়াই কেমন দাম আসবে? জোড়াই একটু বলেন তো।
ওরা এটার দাম বলছে ভাই 33-34 দাম বলছে ভাই।
জোড়া 33-34 হাজার টাকা। ওই 36 হলে দিতে চাইছেন।
36 হলে দিচ্ছে।
আর কই আপনার ছাগল? ওইগুলো নো।
এই যে এটা হচ্ছে
এটা কি আসবে? এটা হরিয়ানার ক্রস আসবে?
ভিতরে ক্রস করলে চোখটা তো মনে করেন যে সাদা গরির মতন থাকতে হয়, যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই হরিয়ানার ক্রস আসবে, তাই না?
হরিয়ানার
এটার বয়স কেমন হয়েছে ভাই?
এটার বয়স হচ্ছে আপনার 6 মাস।
6 মাস বয়স হয়েছে।
এটার দাম কেমন আসবে?
এটার দাম আসবে আপনার হচ্ছে, দাম বলতেছে 10.5 দাম বলছে।
10,500 টাকা দাম বলছে। বেচা বিক্রি কেমন কি?
বেশ আমি 12 হলে দিতে চাইছি ভাই।
12 হলে দিতে চাইছেন। ওই দুইটা কি এক জোড়ার নাকি?
হ্যাঁ, এই দুটো আবার এক মায়ের।
মানে কালার দেখে বোঝা যাচ্ছে আর কি, মানে এক জোড়ার একদম। এই দুইটা যমুনাপাড়ি ক্রস আসবে তাই না?
যমুনা পার।
এই দুটার বয়স কেমন হয়েছে?
এই দুটোর বয়স হচ্ছে আপনার হচ্ছে 5.5 মাস। এটা ডাক আসছে ভাই, এটা ডাক আসছে, এটা আসে না।
ও এটা ডাকে আসছে। ও আচ্ছা, এটা ডাকে আসছে, ওইটা ডাকে আসে নাই। তার মানে দুটাই পাঠি এক কথায়। এ জোড়া কেমন দাম হইতে পারে ভাই?
জোড়ার দাম বলছে 21.5 বলছে, 21.5 বলছে,
20.5, 21,500 টাকা দাম বলছে।
আমি 23 হলে দিতে চাইছি।
23,000 হলে দিতে চাইছেন। হ্যাঁ দর্শক, এই জোড়া হচ্ছে 21,500 টাকা দাম বলছে, 23 হলে দিতে চাইছে।
আবার এই যে একটা আছে আমার যমুনাপাড়ির ক্রস, এটা আবার 9.5 হলে দেওয়া যাবে।
এটা 9.5 হলে দেওয়া যাবে। যমুনাপাড়ি ক্রস। এটা কি খাসি না পাঠি ভাই? এটা পাঠি। দর্শক 9.5 হলে উনি দিতে পারবেন এটা বলছে। এটা হচ্ছে যমুনাপাড়ির একটা পাঠি। আর আছে কি এগুলান? ওই দুইটা কি এক জোড়া হবে নাকি? ওই দুইটা কি এক জোড়া হবে ভাই?
একটা খাসি একটা পাঠি।
খাসি পাঠি তাই না? বয়স কেমন হয়েছে?
এটা বয়স হচ্ছে 2.5 মাস ভাই, 3 মাস চলতেছে।
2.5 মাস বয়স তাই না? আচ্ছা, 3 মাস চলতেছে। কোনটা খাসি কোনটা পাঠি ভাই?
এই যে এটা খাসি ভাই, এটা হচ্ছে হরিয়ানার, কানটা হচ্ছে হরিয়ানার, মনে করেন যে মাথাটা হচ্ছে যমুনাপাড়ি।
ওই খাসি হরিয়ানার, মানে যমুনাপাড়ের হরিয়ানার মধ্যে বিট দেওয়া ছিল, মিস্ত্রিতে দেওয়া ছিল তাই না? যাই ধর ভালোই লম্বা আছে। আর ওইটা পাঠি, এটা পাঠি।
এটা পাঠি।
আচ্ছা, জোড়াই তাহলে কেমন কি দাম হবে তাই বলেন একটু।
ওটার দাম বলছে আপনার 22,000 দাম বলিছে। এখন মনে করেন যে এখন এসে আবার সকালে 22,000 দাম বলছে, এখন এসে আবার কাছে 20,500 দিব।
সকালে 22,000 বলছিল, এখন আবার দাম কমাই দিছে 20,000।
যে কমায় দিছে, তার মানে বাজার একটু কম দেখছে।
হ্যাঁ,
এখন মনে আমার কি নাই আছে মনে করেন যে 23,200 কম।
200 কম 23,000 টাকা দিয়ে কিনছেন জোড়া। হ্যাঁ,
এখন ব্যবসা করতে লাগলে তো লাভ লস আছে ভাই।
ব্যবসাতে তো লাভ লস থাকবে ভাই। লাভ লস ছাড়া তো ব্যবসা হয় না। আচ্ছা, আরও আছে দেখলাম,
এই দুটো একবারে ক্রস মনে করেন, এটা হচ্ছে
এই দুইটা একদমই ক্রস আসবে তাই না? একবারে ক্রস আসবে। কোনটা কিসের ক্রস আসতে পারে?
বিটল ক্রস আসবে, এটা হচ্ছে দেশি ক্রস আসবে।
দেশির ক্রস আর বিটালের ক্রস তাই না? খাসি পাটি কোনটা কি ভাই?
দুটো, এটা পাশে এটা খাসি।
এটা পাঠি আর ওইটা খাসি। দাম দর কেমন কি হতে পারে?
এই দুটোর দাম বলছে 12,000 ভাই।
জোড়া 12,000 টাকা। জোড়া 12,000 টাকা দাম বলছে। তাহলে এ কয়টাই ছিল আপনার ছাগল আজকে তাই না?
ভিতরে আছে ভাই, ভিতরে নিয়ে গেছে।
আমার ছোট ভাইয়া
আচ্ছা, তাহলে আপনার একটু ফোন নাম্বারটা আমাদেরকে দেন।
01788046614, 01788046614। আমার ছাগল বিষয় না, যে কোনো মুহূর্তে যে কোনো পরামর্শ চাবে আমি তাকে দিতে পারবো।
ইনশাল্লাহ।
তারপরে ছাগল যে কিনতে হবে ফোন দিয়ে এমন কোনো কথা নাই। আমার কাছে যে কোনো পরামর্শ চাবে, নিজের বাড়ির ছাগল যদি পরামর্শ চায় তা আমি যতটুকু পারি তত দূর আমি উপকার করব তাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ,
কি জন্য মনে করেন যে ছাগল নিলে যে ফোন দিতে হবে এমন কোনো কথা নাই, কেন একজন বিপদের সঙ্গী যায় যাকে বলতে হবে সে হবে বন্ধু।
তা তো অবশ্যই। হ্যাঁ অবশ্যই, বিপদের বন্ধুই বড় বন্ধু,
হ্যাঁ, আমিও ভাইয়ের ওখানে একটা বিপদে ফোন করতেই পারি যে ভাই আমি এরকম বিপদে পড়ছি, আপনি একটু আগে আসেন, তাহলে অবশ্যই তিনি আসবে।
অবশ্যই।
তাহলে আমার কত দূর একটা উপকার সে সারা জীবন মনে থাকবে।
ওইটাই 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 ওইটাই।
তো মনে করেন যে ছাগল যে ব্যবসা করে এমন কোনো কথা না, আমরা সব কিছু মনে করেন যে এইভাবেই চলি।
হ্যাঁ
যে আমাদের বাসায় লোকজন আছে, এই সিলেট থেকে কাল পরশু লোক আসছিল, মনে করেন যে 6টা নিয়ে গেল।
হ্যাঁ,
সে আসে মনে করেন ফোন দিয়ে আবার 2টা কিনে থুছে মোবাইল, আজকেই কিনে থুছে।
তাই ভালো তো,
জি, আজকেও কিনে থুছে। কিসের জন্য নিছে? আমাদের ব্যবহার আচরণ দেখে এই কারণে মনে করেন নিছে।
তা তো অবশ্যই ভালো লাগছে।
কি জন্য যদি ব্যবহার যদি নাই থাকতো, ভালোভাবে নাই দেখাতাম, তাহলে উনি কোন দোকান মাল নিত না, উনি মাল নিত না।
না না না, অবশ্যই না।
সে তাকে যদি আমি বাকি দেওয়ার কথা বলছি, সে বলছে না ভাই আমি বাকি নি না ভাই, আমার কথা নগদে বিশ্বাস, আমি আজকে আপনাকে বাকি নেবো।
ওইটাই ওইটাই।
শিয়াল পশুর ধন, জি, টাকা পয়সার বিষয়, মানুষের মন তো।
না, টাকা পয়সার বিষয়টা আর কি মনের মধ্যে সন্দেহ না রাখাই ভালো।
সে উনিও খুব ভালো মানুষ, মাস্টার মানুষ, মনে করেন যে সিলেট থেকে আসছিল, খুব ভালো লাগছে আমাকে।
তাই হ্যাঁ
সে মনে করেন যে পাঠাতে ধরায় দিছি, আমি নিজে একটা ধরাইছি আগে, তারপরে মনে করেন যে উনি সাথে থাইকে আবার নিয়ে যায়, সেই ওকে রাত্রে নিয়ে যায় পাটালার বাড়িতে নিয়ে যায়, পাঠা দিয়ে নিয়েছি।
হ্যাঁ
সে 400 টাকা নিছে, কিন্তু সে পাটা হচ্ছে হবিবপুরে, হবিবপুরে ফালু চাচার বাসায়, বুঝতে পারছেন?
হ্যাঁ,
ওখান থেকে পাঠা দিয়ে নিছি।
আমরাও তো চিনি না, যারা দেখতেছে তারাও ভালো চাচা কি চিনে না।
হ্যাঁ, অবশ্যই কিনবে।
যাই হোক, তারা জানবে যে আপনি কীরকম আচরণ করছেন। তো যাই হোক, ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে ভাই, সালাম আলাইকুম, ভালো থাকেন।
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ। তো দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের বাজারের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।